মায়াতন্ত্র বইটার সাইজ প্রায় তেরো এমবি, নবভারত পাবলিশার্স কর্তৃক প্রকাশিত, শ্রী জ্যোতির্লাল দাস কর্তৃক সম্পাদিত। মায়াতন্ত্রম নামটা মায়া হলেও তন্ত্রটা কিন্তু মায়াজালে আটকাবার জন্য নয়, বরং মায়াজালকে অতিক্রম করার জন্য। কেন? এবং আমি অন্যান্য তন্ত্রের মধ্যে যে জিনিসটা পাইনি এই তন্ত্রে সেটা পেয়েছি। প্রত্যেকটা তন্ত্রেই নতুন না নতুন কিছু না কিছু থাকেই, তবে কি এমন স্পেশাল আছে সেটা আজকে জানব। মায়াতন্ত্রম আমাদের মূল তন্ত্রের মধ্যে অন্যতম একটা এবং বেশ গুরুত্বপূর্ণ। আর এই মায়াতন্ত্রে বেশ আলোচ্য বিষয়ই হলো আমাদের মা মহামায়া। তো বইটা প্রায় বিরাশি পেজের। সূচিপত্র যদি দেখি, প্রথম জিনিসটা যেটা আছে এটা হচ্ছে মায়া মায়া বা মা মহামায়ার মন্ত্র এবং আরাধনা বিষয়ে কিছু প্রশ্ন এবং উত্তর। এরপর এখানে যে তথ্যটা দেওয়া আছে দ্বিতীয় পটলে, এই মহামায়াই তারিণী, কালী প্রভৃতি দুর্গা ইত্যাদি এই রকম তথ্য এখানে উল্লেখ করা হয়েছে এবং সেই সাথে মন্ত্রের উদ্ধার করা হয়েছে। তন্ত্রে আমরা জানি মন্ত্র উদ্ধার প্রকল্প একটু ভিন্ন, একটু গুহ্য, তো সেই জিনিসটা এইখানে উল্লেখ করা হয়েছে। কেবল যে অগ্নিমন্ত্র মানে রং বা অগ্নি স্ত্রী মানে স্বাহা, বিষয়টা এরকম নয়, এর থেকেও আরো গভীরে মন্ত্রর রহস্যগুলো লুকিয়ে আছে। যেই কারণে আমাদের তন্ত্রে কিন্তু বলা হয়েছে যে অমুক মন্ত্র এটা ইন্দ্রাদি দেবতাগণেরও দুর্লভ। কেন বলা হয়েছে? এর পিছনে নিশ্চয়ই রহস্যগুলো আছে। তো যাই হোক, সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। তৃতীয় পটলে আমরা স্তব, কবচ এবং অষ্টমাতৃকা, অর্থাৎ আমাদের যন্ত্রের মধ্যে যে অষ্টমাতৃকার পূজাটা থাকে সেই পূজা, যন্ত্র কিন্তু টোটালি আমাদের মধ্যেই থাকে। সেই অষ্টমাতৃকার পূজা ছাড়া কিন্তু মূল পূজা অসম্পূর্ণ। তো সেখানে এখানে সেই স্তব, স্তুতি এবং বাদবাকি যা যা জিনিস কম বেশি, এবং সেই সাথে এর নিচে বইয়ের নিচের দিকে কিন্তু এই জিনিসগুলো উল্লেখ করা হয়েছে। আমি পরে দেখাবো পুরো বইটা। এরপর মা মহামায়া মন্ত্রের মহামায়া মন্ত্রের পুরস্চরণ, জপ এবং পুরস্চরণ বিষয়ে সোজা কথা কিছু তথ্য এখানে উল্লেখ আছে, এবং সেই সাথে মালার যে বিষয়াবলী, পদ্মবীজ, শঙ্খ, রুদ্রাক্ষ প্রভৃতি যে মালাগুলো, এই মালাগুলো সম্পর্কে এখানে কিছু আলোকপাত করা হয়েছে। মালার প্রাণ প্রতিষ্ঠা এবং ধারণ বিধিও এখানে উল্লেখ করা হয়েছে, যেটা প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালা ধরব বললেই বা মালায় জপ করব বললেই কিন্তু মালায় জপ হয় না। মালা জপ এর কিছু নির্দিষ্ট প্রক্রিয়া থাকে যা গুরু করে দিয়ে থাকেন।
তো সেই প্রক্রিয়াটা কি তাও কিন্তু এখানে কিছুটা উল্লেখ করা হয়েছে। পঞ্চম পটলে দুর্গা মন্ত্র জপের কাল এবং ষটকর্মে, অর্থাৎ এই যে যে আমাদের কারাবন্ধ, মহাবিপদ ইত্যাদি নানা যে কাজ, এর মধ্যে দুর্গা মন্ত্র জপের যে ফল সেটা বর্ণনা করা হয়েছে। এবং সবথেকে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সাত এবং ছয় নম্বর পটলে, যেটা পঞ্চম পটল থেকেই শুরু হয়েছে, তা হলো এখানে দেখুন সুষুম্না মধ্যস্থিত চন্দ্র ও সূর্যগ্রহণ বর্ণনা এবং গ্রহণকালে জপের ফল। আমরা যে গ্রহণে তন্ত্রে কিন্তু আমাদের গ্রহণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হোক সেটা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই যে যোগ যৌগিকভাবে আমাদের যে মন্ত্র যখন জাগানো হয় বা মন্ত্র জপের যে পূর্ণাঙ্গ প্রসেস, সেখানেও কিন্তু যৌগিক প্রক্রিয়া অবলম্বন করা হয়। যোগ ব্যতীত তন্ত্র অসম্পূর্ণ। তো এই গ্রহণের, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, এর যৌগিক ব্যাখ্যা কি, এবং আমরা যে তন্ত্রে বলে থাকি গ্রহণের সময় মন্ত্র জপে অশেষ ফল লাভ হয়, কিভাবে সেই ফলটা লাভ করতে পারবো তার বিধি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আমি এটা আর বেশি গভীরে যাচ্ছি না, কেননা এটা আপনাদের জন্য রেখে দিচ্ছি, এটা আপনারা পাঠ করে বুঝবেন। অবশ্য যদিও গুরু ব্যতীত জ্ঞান অসম্পূর্ণ, তবুও আপনাদের কৌতূহল এখান থেকে আপনারা মেটাবেন। কাম্য বিষয়ে মন্ত্র প্রয়োগ, অর্থাৎ এখানে কিন্তু এই যে আমি যেটা বলেছিলাম ষটকর্ম, সেখানেও একটা কিছু এখানে প্রত্যেকটা মন্ত্রেই কিন্তু ষটকর্ম হয়, প্রত্যেকটা দেবীর ওপরে ষটকর্ম হয়। আমি যদি কেবল কালী মন্ত্রের সিদ্ধি লাভ করি, কালী মন্ত্রের ওপরেই আমি প্রত্যেকটা কর্ম করতে পারবো, এবং এটাই সব থেকে উত্তম যে যে কোনো একটা মন্ত্র সিদ্ধি হলে সেই মন্ত্র দিয়েই সমস্ত কাজকর্ম করে, তাহলে হয় কি জিনিসটা আরো সুন্দর হয়। এরপরে হোম, হোম স্থান, হোমের বিবরণ ইত্যাদি সম্পর্কে এখানে বেশ কিছু তথ্য উল্লেখ করা হয়েছে। হোমটাকে আমরা একেবারেই গুরুত্ব দিই না, কিন্তু হোম তন্ত্রে যেরকম গুরুত্বপূর্ণ বা বৈদিক শাস্ত্রেও যেরকম গুরুত্বপূর্ণ তা বলার বাইরে। পূজার থেকেও হোমের কার্যটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে অনেক ক্ষেত্রে। পূজা এবং হোম দুটোই বেশ গুরুত্বপূর্ণ। হোমের বাহ্যিক এবং অভ্যন্তরীণ ক্রিয়াও আছে, সেটা আমরা ভবিষ্যতে কোনো একদিন আলোচনা করব। পূজার যেরকম মানস পূজা হয়, হোমেরও সেই রূপ হয়। এরপর পুরস্চরণ বিধি এবং মন্ত্র সিদ্ধির উপায় কথন, অর্থাৎ এখানে পুরস্চরণের কিছু নিয়মাবলী এবং মন্ত্রসিদ্ধির কিছু নিয়মাবলী উল্লেখ করা হয়েছে। সাধনায় বিভিন্ন ভাব, অর্থাৎ পশু ভাব, বীর ভাব, দিব্য ভাব এবং পূজার আধার এখানে বর্ণনা করা হয়েছে। শেষের তেরো এবং চোদ্দ এগুলোতে ভুবনেশ্বরীর কবচ পাঠ এবং ধারণের নিয়ম, ভুবনেশ্বরী মন্ত্র আমরা এর পূর্বে অর্থাৎ নীলতন্ত্রে উদ্ধার করেছি এবং শেষে চণ্ডীপাঠের বিধি, এটা দিয়ে পুস্তকটা অসমাপ্ত করা হয়েছে। এখানে আমাদের শ্রদ্ধেয় নবভারত পাবলিশার্সের যিনি প্রতিষ্ঠাতা, তিনি যদি আজ বেঁচে থাকতেন হয়তো এত প্রয়োগ আমাদের চেষ্টা করতে হতো না তন্ত্রশাস্ত্রগুলো পেতে। তো তিনি আজ নেই দেখে হয়তো এতটাই অসুবিধায় পড়তে হয়েছে। বিভিন্ন তন্ত্রশাস্ত্র যেগুলো দু একবার ছাপা হয়ে আর পরবর্তীতে ছাপা হয়নি, সেগুলো উদ্ধার করা সত্যিই খুবই কষ্টসাধ্য। কেননা যাদের কাছে গিয়েছে তারা অনেকেই বইগুলোকে পাবলিশ করতে চায় না। তারা ভাবে যে এটা গুপ্ত এমনভাবেই রেখে দেই একেবারে যক্ষের ধনের মতো। নিজেও ওগুলোকে শেষ করছে, বাদ বাকি যারা আমাদের জ্ঞানের পিপাসু তাদের থেকেও এগুলো বঞ্চিত করে রাখা হচ্ছে, যেটা একটা দুঃখের বিষয়। যাই হোক, আমরা চেষ্টা করে যাচ্ছি তন্ত্রকে সামনে আনার। বাকি যা বই আছে সেগুলোও আমরা পাবলিশের চেষ্টা করছি যত দূর সম্ভব। এক্ষেত্রে যারা হেল্প করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে মূল বইয়ের মোট পেজ, অর্থাৎ বিরাশি পেজ। বইটা নিতে হলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।